বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা নিয়ে চলে এলাম আরেকটি নতুন বোর্ড কোশ্চেনের সমাধান। ময়মনসিংহ বোর্ড 2025। দেওয়া আছে, একজন মহাশূন্যচারী 40 বছর বয়সে 1.8 into 10 to the power 8 meter per second বেগে ধাবমান মহাকাশ যানে চড়ে ছায়াপথ অনুসন্ধানে গেলেন এবং 50তম জন্মদিন পালনের উদ্দেশ্যে 10 বছর পর পৃথিবীতে ফিরে আসলেন। এখানে
গ নম্বরে বলা হচ্ছে, পৃথিবীতে অবতরণের পর মহাশূন্যচারীর বর্তমান বয়স কত?
বয়স চেয়েছে, এখানে পৃথিবীর বয়সটা বের করতে হবে। এখানে দেওয়া আছে একজন মহাশূন্যচারী 40 বছর বয়সে, মানে তখন যখন তোর বয়সটা যখন 40, তখন সে পৃথিবী থেকে সে রওনা দিয়েছিল এবং 50তম জন্মদিন পালনের উদ্দেশ্যে 10 বছর পর পৃথিবীতে ফিরে আসেন। 10 বছর পর ফিরে আসেন মানে এটা হলো এম not. এখানে এম not equal 10 বছর। এখানে টি দেওয়া আছে 10 বছর এবং মহাকাশ বেগ কত? V 1.8 into 10 to the power 8 meter per second এবং আমরা সি সমান জানি 3 into 10 to the power 8 meter per second। এখন আমাদের দরকার টি not hot. আমরা জানি গ নাম্বার, আমরা জানি T naught equal T into root over 1 minus V square ভাগ সি স্কয়ার, অর্থাৎ টি এর মান 10 বছর into root over 1 minus V এর মান 1.8 into 10 to the power 8 ভাগ 3 into 10 to the power 8। আমরা এই যে স্কোয়ার দুটো আছে তাই আমরা ক্যালকুলেশন সুবিধার্থে হোল স্কোয়ার করে দেবো।
এবার আমরা ক্যালকুলেটরে মানগুলো 10 10 into root over 1 1 minus first bracket 1.8 into 10 to the power 8 ভাগ 3 into 10 to the power 8 bracket whole square 8। তার টি এর মান হলো 8 বছর। অতএব পৃথিবীতে অবতরণের পর মহাশূন্যচারীর বর্তমান বয়স হবে 40 যোগ 8 ইকুয়াল 48 বছর। এর ঘ নম্বরে বলা হয়েছে 50তম জন্মদিন পালনের জন্য মহাশূন্যচারীকে কত বছর অপেক্ষা করতে হবে। অর্থাৎ এখানে আমাদের বের করতে বলছে টি। এখানে আমরা 10 বছর মানে তোমার 50 বছর, তাহলে 50তম জন্মদিন পালন করতে হবে। এখানে সে 40 বছর বয়সে রওনা দেবে, অর্থাৎ আরও 10 বছর বয়স তাকে কাটানোর পর সে 50তম জন্মদিন পালন করতে। তাই আমরা এখানে টি নট ধরবো 50 10। চলো ম্যাথটা করা যাক। ঘ নাম্বার, আমরা জানি টি ইকুয়াল টি not ভাগ root over 1 minus V square ভাগ সি স্কয়ার। এখানে টি not equal 10 বছর, V equal 1.8 into 10 to the power 8 meter per second, C square 3 into 10 to the power 8 meter per second এবং টি ইকুয়াল what, অর্থাৎ মান বসাই দেবো 10 বছর ভাগ root over 1 minus V 1.8 into 10 to the power 8 ভাগ 3 into 10 to the power 8 bracket first bracket whole square. এখন আমরা ক্যালকুলেটর চাপবো। ক্যালকুলেটর চাপলে আমাদের আসে 12.5 বছর। এটা অতএব 50তম জন্মদিন পালনের জন্য মহাশূন্যচারীকে আরও 12 বছর অপেক্ষা করতে হবে। 50তম জন্মদিন পালনের জন্য মহাচারীকে 12 বছর অপেক্ষা করতে হবে।